বন্ধুরা, কেমন আছো প্রত্যেকে? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমরা আজ একটা চেনা গল্পের অচেনা অংশ নিয়ে একটু আলোচনা করব। কচ্ছপ আর খরগোশের গল্প। কচ্ছপ আর খরগোশের গল্পটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু মজার বিষয় হলো আমরা শুধুমাত্র গল্পের প্রথমটাই পড়েছি। তোমরা কি জানতে এই গল্পের প্রথম অংশ না, আরও তিনটে অংশ রয়েছে, যা হয়তো আমরা কেউ পড়েছি, শুনেছি, কিন্তু বেশিরভাগ মানুষই পড়িনি। গল্পের বাকি অংশটা তাহলে এসো জেনে নেওয়া যাক। প্রথম অংশ, এই অংশটা আমরা বারবার ছোটবেলায় বইয়ে পড়েছি, আমাদের টিচারদের কাছ থেকে, আমাদের শিক্ষক মহাশয়দের কাছ থেকে আমরা শুনেছি। এখানে একটি খরগোশ ঘুমিয়ে যায় আর কচ্ছপ রেসে জিতে যায়। আর প্রথমবার হেরে যাবার পর খরগোশ বিশ্লেষণ করতে শুরু করে যে তার পরাজয়ের মূল কারণ কি। সে বিশ্লেষণ করে দেখতে পায় তার পরাজয়ের মূল কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস। অতিরিক্ত আত্মবিশ্বাস যে যে কোনো কারোর কাছেই ক্ষতিকর, খরগোশটা বুঝতে পারে। আর কচ্ছপ বোঝে লেগে থাকলে সাফল্য আসবেই। এ অবধি আমরা প্রত্যেকেই জানি, কিন্তু এই গল্পের আরও কয়েকটা অংশ আছে। দেখা যাক, শোনা যাক সেই অংশগুলো কি কি। এই গল্পের দ্বিতীয় অংশ। এবার প্রথম রেসে তো কচ্ছপ জিতে গেছে, খরগোশ হেরে গেছে। এবার হেরে যাওয়ার পর খরগোশ আবার কচ্ছপকে দৌড় প্রতিযোগিতার জন্য চ্যালেঞ্জ করে বসেছে। আর কচ্ছপ তো নিমেষেই রাজি হয়ে গেছে। এবার খরগোশ না ঘুমিয়ে দৌড়ে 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 আগে আগে রেসটা কমপ্লিট করেছে। এর ফলে খরগোশ কি বুঝলো? মন দিয়ে কাজ করলে, মন দিয়ে কাজ করলে, নিজের সামর্থ্যর পুরোটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া যায়। আর কচ্ছপ কি বুঝলো? কচ্ছপ বুঝলো ধীর স্থিরভাবে চলা ভালো, ধীর স্থিরভাবে চলা ভালো, তবে প্রতিটা কাজের একটা উপযুক্ত গতি আছে। সেই গতিটা না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে জয়ী হওয়া সম্ভব না। এই গল্পের তৃতীয় অংশ আছে একটা। তৃতীয় অংশে কি হয়েছে? কচ্ছপ এবার খরগোশকে আরেকবার দৌড় প্রতিযোগিতার জন্য চ্যালেঞ্জ জানিয়েছে। খরগোশও নির্দ্বিধায় রাজি হয়ে গেছে। তখন খরগোশ বলল, আমরা তো একই রাস্তায় দুবার দৌড়েছি, এবার একটু অন্য রাস্তায় দৌড়াবো। হ্যাঁ, এবার রাস্তাটা একটু অন্য হবে।
খরগোশও বলল, কোনো বিষয় না, যে রাস্তায় দাও আমিই জয়ী হব, মনে মনে বলল। খরগোশ রাজি হয়ে গেল। অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু হলো। যথারীতি স্টার্টিং পয়েন্টে খরগোশ আর কচ্ছপ পৌঁছে গেল। খরগোশ দৌড়তে শুরু করেছে, জোরে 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 খরগোশ দৌড়তে শুরু করেছে। কচ্ছপও তার পিছন পিছন গুটি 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 পায়ে যেভাবে কচ্ছপ দৌড়ায় দৌড়াতে শুরু করেছে। কচ্ছপ যখন খরগোশের কাছে এসে পৌঁছালো, দেখলো খরগোশ দাঁড়িয়ে আছে এক জায়গায়। কিন্তু কেন দাঁড়িয়ে আছে? কচ্ছপ বুঝতে পারলো এটা তো দৌড়ের শেষ সীমানা না, বা খরগোশ তো দৌড়টা শেষ করতে পারেনি, তাহলে কেন দাঁড়িয়ে আছে? কচ্ছপ বুঝলো খরগোশ দাঁড়িয়ে আছে কারণ দৌড়ের শেষ সীমানার আগে একটি ছোট্ট খাল আছে। কচ্ছপ খরগোশের দিকে তাকালো, তারপর আবার সামনের দিক দিয়ে জলে নেমে আরামসে কচ্ছপ পার হয়ে গেল আর দৌড়ের শেষ সীমানায় পৌঁছে গেল। খরগোশটা খাল পার হতে পারলো না, খরগোশটা রেস হেরে গেল। আর এভাবেই খাল পার হয়ে কচ্ছপ পুনরায় রেসটা জিতে গেল। খরগোশ বুঝল শুধু নিজের শক্তির উপর নির্ভর করলেই চলে না, পরিবেশ, পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করা ভীষণ জরুরি। আর কচ্ছপ কি বুঝলো? কচ্ছপ বুঝলো প্রথমে প্রত্যেকটা প্রতিযোগীর দুর্বলতাটাকে খুঁজে বের করতে হয়, তারপর তার দুর্বলতা অনুযায়ী নিজের জেতার পরিকল্পনা করতে হয়। গল্প কিন্তু বন্ধুরা এখানেই শেষ না, এই গল্পের চতুর্থ আরেকটা অংশ আছে। এবার খরগোশ কচ্ছপ দুজনে ডিসাইড করলো শেষবারের মতো আরেকটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হোক। তবে এবার ঠিক দৌড় প্রতিযোগিতাটা প্রতিযোগী হিসেবে না, দৌড়টা তারা দৌড়াবে সহযোগী হিসেবে। শুরু হলো প্রতিযোগিতা। খরগোশ কচ্ছপকে পিঠে তুলে খালের দিকে দৌড়াতে লাগলো, দৌড়াতে লাগলো। খালের কাছে গিয়ে খরগোশ কচ্ছপকে পিঠ থেকে নামিয়ে দিল। এবার কচ্ছপ কাঁধে নিল, অর্থাৎ পিঠে নিল খরগোশকে। খরগোশ কচ্ছপের পিঠে উঠে আরামসে আবার খাল পার হয়ে গেল। তারপর দুজন একসঙ্গে রেসটা কমপ্লিট করলো। এবার এখান থেকে আসলে আমাদের শিক্ষাটা আমরা শিখলাম। আমরা কি শিখলাম? আমরা শিখলাম ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো, খুবই ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষতাটাকে কাজে লাগিয়ে যদি আমরা প্রত্যেকটা কম্পিটিশান, প্রত্যেকটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি, তাহলে সত্যিকারের সাফল্য সেখানে পাওয়া যায়। বিজয়ীর হাসি হাসতে পারে প্রত্যেকে। আপনি কি এই গল্পটা পুরোটা জানতেন? যদি গল্পটা পুরোটা না জানতেন তাহলে দয়া করে আমার এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সঙ্গে থাকুন বিশ্বরূপম ইউটিউব চ্যানেলের।